বন্ধুরা, চিকেন তো অনেক রকমভাবে রান্না করে থাকো, তবে আজও আমি তোমাদের চিকেনেরই একটি রেসিপি করে দেখাবো, তবে একটু অন্যরকমভাবে। তার জন্য চিকেনটাকে বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম প্রথমেই একটা ডিম, আর দিয়ে দিচ্ছি তার সঙ্গে কিছুটা টক দই। এখানে হাফ বাটির একটু বেশি আছে টক দই, আর চিকেনটা আছে 600 গ্রাম মতো। এবার এখানে কিছু মশলা অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। বাজার থেকে নিয়ে আসা এই আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। এখানে 1 চামচ করেই আছে, পুরোটা দিয়ে দিলাম, এক পাতা আনা হয়েছিল। এবার এখানে যে মশলাগুলো অ্যাড করব এক এক করে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ গোলমরিচ গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ি। তারই সঙ্গে এখানে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এখানে বেশ মিহি করে কুচিয়ে রেখেছিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, সেটা দিয়ে দিলাম। এবং তারই সঙ্গে বেশ মিহি করে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা 3-4 পিস দিয়ে দিলাম। একদম শেষে অ্যাড করলাম গরম মশলার গুঁড়ি। দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ মতো চিনি এবং 1 চামচ মতো সর্ষের তেল। এবার সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নেব। একটু টাইম ধরে আস্তে আস্তে পুরো মাংসের সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করছি 3 চামচ বেসন। এখানে বেশ বড় চামচের 2 চামচ দিয়েছি, আরও হাফ দিয়েছি, মানে এখানে নর্মাল চামচের 3 চামচ বেসন গেছে। তারই সঙ্গে দিয়ে দিলাম সেই বড় চামচের 1 চামচ চালের গুঁড়ি, আর সেই চামচের মাপ করে 1.5 চামচ কর্নফ্লাওয়ার। এখানে মাংসের পরিমাপটা যেমন থাকবে সেই হিসাবেই কিন্তু বেসন, চালের গুঁড়ি বা কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিতে হবে। তোমরা চাইলে কর্নফ্লাওয়ারটা বাদ দিয়ে শুধু বেসন আর চালের গুঁড়ি দিয়ে মেখে নিতে পারো। ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখো একদমই চিকেনটা রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে একটা কড়াইতে কিছুটা তেল বসিয়ে দিয়েছি। এই দই চিকেনের পকোড়াগুলো ভীষণই সুস্বাদু হয়, নর্মাল পকোড়ার থেকে অনেক গুণ টেস্টি হয়। তেলটা বেশ গরম হয়ে গেলে এক এক করে আমি কয়েক পিস পকোড়া দিয়ে দিলাম। যতগুলো মোটামুটি দেওয়া যায় সব পকোড়াগুলো তেলের উপর দিয়ে দিয়েছি। এখানে কিন্তু যেহেতু দই দেওয়া হয়েছে তাই চিকেনটা ভীষণই সফট হয় আর ভাজা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না।
তো দেখো এক সাইড কিন্তু বেশ কালার ধরে গেছে, এবার আমি উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে চিকেনটাকে ভেজে নেব, একদম ঢাকার প্রয়োজন নেই। ঢেকে যদি ভাজার চেষ্টা করো তাহলে কিন্তু চিকেনগুলো একদম খুলে যাবে, যেহেতু ভীষণই সফট হয় তাই ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। খোলা অবস্থায় এইভাবে লালচে রং ধরে ভেজে নিলেই চিকেন পকোড়া খুব সহজেই তৈরি হয়ে যায়। আর দেখতেই পারছো বেশি কিন্তু লালচে রং হবে না, এইরকম একটু হালকা লালচে রং ধরলেই কিন্তু চিকেন পকোড়াগুলো একদমই তৈরি হয়ে যাবে। বন্ধুরা সঙ্গে থাকবে পেঁয়াজ, ধনেপাতা, একদম শেষে থাকবে কিছুটা টক দই, জাস্ট জমে যাবে। বন্ধুরা কেমন লেগেছে রেসিপিটি কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা যারা এইভাবে ট্রাই করোনি অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।